আমরা সাতাশে ফেব্রুয়ারি যে আমাদের সর্বভারতীয় আমাদের তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব মমতা ব্যানার্জির নির্দেশক্রমে যে আমরা জানতে পারলাম যে সারা পশ্চিমবাংলার বিভিন্ন জেলায় যে নির্বাচন কমিশনারের সহযোগিতা নিয়ে বিজেপির সর্বভারতীয় নেতৃত্বরা কিছু আমাদের এপিক নাম্বার চেক করতে গিয়ে যে উত্তরপ্রদেশের নাম এবং আমাদের এখানকার ভোটার তালিকার নাম এপিক কাপা এপিক নাম্বার একই পাওয়া গেল। সেটা তেসরা মার্চ আমাদের জেলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে আজকে আমাদের সেন্ট্রালি একটা প্রোগ্রাম ছিল সারা কুচবিহার জেলায়, যে আমাদের এপিক নাম্বারের কুটনি করার যে নির্দেশ অনুসারে চকচকা অঞ্চলের আজকে উনত্রিশটা পোলিং বুথেই সেই এপিক নাম্বার কুটনি এবং ভুতুড়ে ভোটার ধরার জন্য যে আমাদের কাজ সকাল থেকে চলছে। এরই মধ্যে আমরা চকচকা অঞ্চলের তিনের দুইশো তিরাশি নাম্বার বুথে আমরা শিলা নামে একজন ভোটারের এপিক নাম্বার চেক করতে গিয়ে দেখলাম যে সেই এপিক নাম্বারে উত্তরপ্রদেশের একজন ব্যক্তির নামে সেই এপিক নাম্বার হয়ে আছে। এটা আমরা যেমন শিলার ক্ষেত্রে আমরা চাপাগুড়ির তিনশো দুইশো তিরাশি নং বুথে আমরা আজকে চেক করতে গিয়ে পেলাম। সেই কারণে আমরা বলছি, আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে বিজেপির পক্ষ থেকে এটা করা হচ্ছে, ইলেকশন কমিশনারের সহযোগিতায় এসব কাজ করানোর প্রবণতাটা বাড়ছে। যেহেতু আমাদের সামনে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে অনেক ভোটাররা যাতে ভোটে অংশগ্রহণ না করতে পারে তার চেষ্টাটা ওরা সুকৌশলে করছে। পাশাপাশি আমাদের আর একটা পোলিং বুথে আমাদের তিনের দুইশো উনষাট নাম্বার বুথে আমরা এখানে দেখলাম শম্ভু রায়, তার এখানে বাঁশগুড়ি মৌজায় তার বাড়ি রয়েছে। তার এপিক নাম্বারে আমরা সার্চ করতে গিয়ে দেখলাম যে আমাদের বাঁশগুড়ি এলাকায়ও তার ভোটার তালিকায় নাম নথিভুক্ত আছে, পাশাপাশি আসাম রাজ্যেও তার ভোটার তালিকায় নাম নথিভুক্ত রয়েছে। সেক্ষেত্রে আমরা দেখলাম যে আমাদের এখানে বয়স রয়েছে বাহান্ন আর আসামে তার বয়স রয়েছে পঁচপান্ন। তো এই ধরনের ঘটনা ইতিমধ্যে আমরা চেক করতে গিয়ে সকাল থেকে দুটো ভোটারের ক্ষেত্রে দুটো পোলিং বুথে এই ডিসপুটটা আমরা পেলাম। আমরা আশা করব আপনাদের মাধ্যমে যে ইলেকশন কমিশনার যে স্বচ্ছ ভোটার লিস্ট তৈরি করার যে প্রতিশ্রুতি দিয়েছিল পশ্চিমবাংলা এবং ভারতবর্ষে, আমরা মনে করছি যে এই ভোটার লিস্ট স্বচ্ছতা নেই, কারণ এখানে বিজেপির সহযোগিতা নিয়ে ইলেকশন কমিশনার অনেক মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার জন্য একটা চক্রান্ত চলছে, এটা আমরা মনে করছি চকচকা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।